বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। SK Corporation থেকে মোহাম্মদ কামাল উদ্দিন। আমাদের এসকে কর্পোরেশনের নিজস্ব ব্র্যান্ডের ওয়াটার পিউরিফায়ার। তো এটার মডেল হচ্ছে SK Queen। SK কুইনের মধ্যে ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটি ওয়াটার পিউরিফায়ার। আর এইটার মধ্যে যে অপশনগুলো আছে, ঠান্ডা, গরম, নর্মাল, তিনটা অপশনই এটার সাথে পাওয়া যাবে। সামনে দুইটা কল দেখা যাচ্ছে, এই দুইটা কলের মধ্যে একটা থেকে ঠান্ডা, একটা থেকে গরম, দুই ধরনের পানি আসবে। আর এই পাশে আরেকটা কল আছে, এই কলটা হচ্ছে জগ অথবা বোতলে পানি নেওয়ার জন্য। সামনে যে ডিসপ্লেটা আছে এটা ডিজিটাল ডিসপ্লে। এখানে যে ফিল্টার কার্টিজগুলো ব্যবহার হয় সেটা এখানে শো করবে সামনে, এবং এখানে ভয়েস কন্ট্রোলের মাধ্যমে, ভয়েসের মাধ্যমে অপারেটিং যে সিস্টেমটা সেটা বলে দিবে। আর এটা রিভার্স অসমোসিস সিস্টেম। ঠান্ডার যে রিজার্ভ ট্যাঙ্ক, এটা হচ্ছে 0.75 লিটারের রিজার্ভ ট্যাঙ্ক, 0.75 লিটার পরিমাণ পানি রিজার্ভ থাকবে এবং ঠান্ডাটা হালকা ঠান্ডা হয়, এটা ফ্রিজের পানির মতো ঠান্ডা পানি হবে না, নর্মাল ঠান্ডা যেটা বলি। আর গরম যেটা, এটা হচ্ছে চা কফি বানায় খাওয়ার মতো গরম পানি হবে, গরমটা 1.25 লিটার পানি পাওয়া যায়। নর্মাল যে রিজার্ভ ট্যাঙ্ক সেটা 4 থেকে 4.5 লিটার পানি থাকে নর্মালি। আর এটার ভিতরে ম্যাক্সিমাম ওয়াটার পিউরিফায়ারগুলো 5 স্টেজ হয়, কিন্তু আমাদের এটা 6 স্টেজ। এর কারণ এর পিছন দিকে 5টা ফিল্টার থাকবে। আর এছাড়া ভিতরে যে রিজার্ভ ট্যাঙ্ক, নর্মাল ওয়াটারের যে রিজার্ভ ট্যাঙ্ক, এই রিজার্ভ ট্যাঙ্কের মধ্যে একটা ট্যাঙ্ক ইউভি লাগানো আছে, অর্থাৎ এখানে একটা স্টেজ বেশি আছে। এই জাতীয় ওয়াটার পিউরিফায়ারে সাধারণত 5 স্টেজ হয়, এই ট্যাঙ্ক ইউভিটা থাকে না, তবে আমাদের এটার ভিতরে ট্যাঙ্ক ইউভি সহকারে আছে। আর এটার যে ডিজিটাল ডিসপ্লে, এটা আমি একটু পাওয়ার দিচ্ছি, তাহলে দেখা যাবে যে কেমন। এ হচ্ছে সামনের ডিসপ্লেটা, এখানে welcome to water purifier দেখাচ্ছে এবং প্রথম স্টেজটা হচ্ছে পিপি, দ্বিতীয়টা ইউডিএফ, তৃতীয়টা সিটিও, চতুর্থটা হচ্ছে আরও, পঞ্চমটা হচ্ছে T33। আর এখানে যে ডিজিটগুলো দেখাচ্ছে, এখানে দুইটা জিনিস দেখাবে, একটা হলো টিডিএস আর একটা হচ্ছে রুম টেম্পারেচার। আর এখানে একটা হচ্ছে অটো ফ্লাশ দেখাবে, আর এই সাইডে একটা ট্যাঙ্ক ফুল হলে এই অপশনগুলো দেখাবে। তো খুবই সুন্দর একটা ওয়াটার পিউরিফায়ার, যারা ভালো ডেকোরেট ফ্ল্যাটের জন্য অথবা ড্রয়িং রুমে, ডাইনিং রুমে অথবা কিচেনে রাখার জন্য ওয়াটার পিউরিফায়ার নিতে চান, তারা এই ওয়াটার পিউরিফায়ারটা নিতে পারেন। আমাদের কাছে এখন এটা শুধু কালো কালার আছে, ব্ল্যাক কালার, সামনে আমাদের আরো দুইটা কালার আসতেছে। তো এই ওয়াটার পিউরিফায়ারগুলো খুব ভালো সার্ভিস দিচ্ছে, আমরা বেশ কিছুদিন ধরে সেল করতেছি। তো এই ধরনের ওয়াটার পিউরিফায়ার যারা নিতে চান আমাদের কাছ থেকে এই ওয়াটার পিউরিফায়ারগুলো নিতে পারেন। SK কর্পোরেশনের প্রত্যেকটি ব্রাঞ্চেই এই ওয়াটার পিউরিফায়ারগুলো পাওয়া যায়। মিরপুর, উত্তরা, কুমিল্লা, সিলেট, সব জায়গার ঠিকানা আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে এবং ফোন নাম্বারও দেওয়া থাকবে। আপনারা চাইলে ফোন নাম্বারে কথা বলে বিস্তারিত জেনে নিতে পারবেন। এবং যারা যেখান থেকে নিতে চান ওই নিকটে আমাদের যে শোরুম আছে সেই শোরুম থেকেও আপনারা দেখে নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
SK Corporation, বিশুদ্ধ পানির বিশ্বস্ত নাম।